নম্বর হচ্ছে নিজেকে ঘরটাকে পাপ মুক্ত ঘর বানাতে হবে পাপ মুক্ত ঘর আমরা করি ওই পাপ মুক্ত ঘর তো আমরা করি না রোজা রাখছি টিভি আছে রোজা রাখছি মোবাইল চলছে কেমন চলছে টিভি এখানে ওয়ান আছে টিভি সকাল আটটার সময় ও খালাকে দেখছি বেরিয়ে চারাং চেরাং সিরিয়াল চলছে রোজা আছে ও ঘর যে পাপ মুক্ত করতে হবে এটার মাথায় খেয়াল নাই ঘরে পাপ যেটা হবে না খাই যাবে না ফেলে দাও তাহলে তোমার রোজাটাকে তুমি ভালোভাবে কাটাতে পারবে রমজার মাছটাকে সুন্দরভাবে কাটাতে পারবে ও সকাল আটটা হচ্ছে কড়াক করা করে চলছে খালা তো রোজা রেখে লাভ কী হলো কী আপনাদের টিভি চলে না ভালো সব নাকি যদি না চলে তো আলহামদুলিল্লাহ কিন্তু আমাদের মুর্শিদাবাদে ঘরে ঘরে টিভি ও টিভি তো টিভি সকাল আটটা হলে যদি আবার যদি দেখে যদি কোনো জিনিস সিরিয়াল যদি বাদ পড়ে যায় তা আল্লাহ রে আল্লাহ ও আপনার কাজা আদায় করবে যতক্ষণ কাজা না আদায় করবে ততক্ষণ ছাড়বে কাজা মানে নামাজ কাজা নাই বা ও সিরিয়ালের পাটটা কোনটা ছুটেছে ওটাকে কাজা আদায় করবে রমজান মাস হলেও কিছু করার নেই তাহলে বলছিলাম পাপ মুক্ত ঘর যে ঘরে কোনো অশ্লীলতা চলবে না না অশ্লীলতার মূল হচ্ছে আপনার কিনা টিভি এই টিভি প্রায় মানুষ ভালো দেখে না খারাপটাই বেশি দেখার চেষ্টা করে অতএব ঘর থেকে আগে টিভিটাকে সরিয়ে দেন হটান এই জন্য হটাবেন যাতে যাতে আপনাকে পাপে আক্রমণ না করতে পারে যাতে গুহাগুলো যেন না হয় এই জন্য আপনি টিভিটাকে বন্ধ করে দেন আর যদি বন্ধ করে দেন তাহলে আপনি রোজাটাকে সুন্দর করে পার করতে পারবেন এবার মেয়েদেরকে বললাম ছেলে ছেলেরা তোমরা শোনো কান করে শোনো তোমাদের মোবাইল খুব পকেটে বড় ওই তো পকেটই তোমার খারাপ তো পকেটেই তুমি নিয়ে আছো রমজানে রোজা রেখেছো দিনের বেলা কিভাবে পার করে দেবো মোবাইল মোবাইল ফেসবুক চালু করছেন চালু করতে করতে খারাপ কি যে আছে অশ্লীলতা বারবার আসে ফেসবুকটা এমন হয়ে গেছে বর্তমানে আজকে ফেসবুক অশ্লীলতায় ভরা খারাপ ছবিতে ভরা খারাপ ব্যবহার করা হয় তো একটা যুবক তুমি বলো কিভাবে তুমি ফেসবুকটাকে চালাও তোমার দ্বারাই তো সম্ভব নয় তুমি যে রোজা আছো আর রোজা নিয়ে তুমি মোবাইলটাকে ঘাটো তাহলে বলো তোমার কি রোজা বলবে ছেড়ে দাও পাপ ছাড়তে হবে তার মানে মোবাইল দরকার আছে মোবাইল ব্যবহার করে করো পাপ মুক্তবে হবে চেষ্টা করতে হবে মোবাইল হাত দিবো না মোবাইল থাকলো দরকার হবে মোবাইল ব্যবহার করব যদি একটা মানুষ এক মাস ট্রেনিং চালায় এভাবে তাহলে কত ভালো হবে তো ভালো হবে ফোনগুলো আসছে তো ওগুলো বাজো ফোন কার ফোন তো বলছে আমার প্রেমিকার ফোন অশ্লীলতা দেখবে কি প্রেমিকার ফোনের নাম্বারও সেভ করে রেখেছে দেখ আমাকে একজনে বলছে মৌলী সাহেব জানেন আমার একটা প্রেম কাজে ফজর হলেই ফোন করবে হেলি নামাজ পড়াইতে উঠে আমাকে ফোন প্রেমিকা তোমার ওই যে ফজরের টাইম হবে আর ফোন ঢুকবে চ করে ফোন নামাজ পড়তে উঠবে না বাপরে মানে ওকে নামাজের জন্য প্রেমিকা উঠাচ্ছে মানে গর্ভ করছে যে আমি প্রেমিকা পেয়েছি একখানটা তোমাকে জাহান নামের লোকড়ি বানাবো নামাজের বারোটা বাজাবে তো মোবাইল নিয়ে বলছে যে আমার প্রেমিকা উঠায় প্রেমিকা উঠায় তুমি সারা রাত কী করো ওকে নিয়ে গো কী করো মা জানে না বাপ জানে না মা শুয়ে আছে বাপ শুয়ে আছে ওই যুবক দেখছি রাত বারোটার পর প্রেমিকার সঙ্গে আলাপ শুরু করে দিয়েছে ফোনে কথা চলছে হ্যালো আর কি কি দেখি তোমার মুখটা দেখেনি আর মোবাইলে জেনা চলছে জেনা বেহায়া পোনা হয়ে যাচ্ছে মেয়েটার চার হাজার কিলোমিটার দূরে আছে এরপরে মোবাইল তাকে বলে দিচ্ছে দেখো আমি কি অবস্থা রয়েছে বন্ধ রে এগুলো ছেড়ে দাও শিয়াম এসেছে তোমাকে মাপ মাপ মোচন করার জন্য তোমাকে পবিত্র করার জন্য তোমার বাকি জীবনকে ধন্য করার জন্য এই জন্য তুমি কি করো ও ওই প্রেমিকাকে তুমি ছেড়ে দাও ত্যাগ করে দাও বল তোমাকে বলে শোনো তুমিও ওই যুবক ভাই ছেড়ে দাও ওই বেইমানকে ছেড়ে দাও লংপটকে ছেড়ে দাও ও তোমাকে ভালোর জন্য সম্পর্ক রাখে না তোমাকে ব্যবহার করার জন্য সে তোমাকে ব্যবহার করার জন্য সে তোমার সঙ্গে লিঙ্গরাকে সম্পর্ক রেখেছে মধ্যে থাকে সম্পর্ক থাকে ছেড়ে দাও আগে ঘরটাকে পাপ মুক্ত করে দাও ঘরে যেন কোনো পাপ না ঢুকে কোনো মহিলা যদি বদমাস হয় অন্যের কথা যদি নিয়ে আসে বলে দেন আর ছোট বাড়ি এখান থেকে কেটে পড় ঘরের ভেতর ভিতরে আর ঢোকানো হবে না কোন কার মা কার বোন কার বেটি কি করলো আমার দেখে লাভ নাই আপনি কোনো পাপ যেন ঘরে না ঢোকে এরকম আপনি সৃষ্টি করবেন কিন্তু আগে বর্তমান এম বর্তমানে এমন হয়ে গেছে এ আল্লাহ রোজা কবর কি করে কি করে না আল্লাহ ভালো জানে কিন্তু আমরা রোজা রাখা অবস্থায় মোবাইলে অহরহ সিনেমা দেখি গান পর্যন্ত চলে আপনার চলে কিনা বলতে পারবো না রাস্তা দিয়ে যায় মেয়েরা বসে গান পর্যন্ত চলে বসে রোজা আছে হ্যাঁ মূর্তুটি গেল ঠোঁটে দেখছো কেমন হয়েছে আমার বারবার ফেলছি এরপরে দেখো না গান চলছে তো রোজা রেখে লাভ কি হলো অনেক খালাফের রাস্তাতে বসে বসে মাথায় উড়িয়েছে যাচ্ছে চুল নাই চুলকে দেখাচ্ছে মাথায় কাপড় নাই চলছে বেহায় ঢঙ্গার মতন কি করবেন ওরা আবার মাথায় কাপড় দেয় হুজুর দেখলে মাথায় কাপড় দেয় নলে মাথায় কাপড় দেয় না এটা বিশ্বাস করেন কি করেন না হুজুর দেখলে মাথায় কাপড় দেয় আমি অনেক রাস্তায় চলি আপনারা কি বলেছি কোনো জায়গায় না হুজুর দেখলে মাথায় কাপড় দেয় খেলা ভালো করে শোন হুজুর দেখলে ওরা মাথায় কাপড় দেয় কিভাবে ওরা রাস্তার গুলিতে বসে বিড়ি বাঁধে দুবান দুবি হোক আর দুজা হোক আর দুই নল নল হোক বসে ওরা বিড়ি বাঁধে তো আমি যখন রাস্তা দিয়ে হাঁটছি তো আমাকে দেখে মাথায় কাপড় দিয়ে দিলে তো আমি মনে মনে ভাবছি আহারে ই লোক এ রাস্তা দেখে আর লোক যায়নি না হামার লেগে রাস্তাখানটা তৈরি করে রেখেছে কত লোক গেছে তা ঠিক নাই কত হকার গেছে পেপসি বালা গেছে তরকারি বালা গেছে চাদর বালা গেছে তখন আর মাথায় কাপড় পরেনি আর যখনই মাথায় হুজু যখন আমি যখন ঢুকে গেলাম তো ঢুকে একদিন এই ছোট এই মাথায় কাপড় দিতে পারছো ওরা দুই শুনতে পাচ্ছি হুড়া মারছে ওরা মাথায় কাপড় দিয়ে দিলে বাহ এতক্ষণ তাহলে তোরা মাথায় কুদাম করেছিলি আর হামাকে দেখে মাথায় কাপড় দিলি কি এমন হলো তা আমি আবার মনে মনে ভাবছি যে মাথায় কাপড় দিলে মানে আমি রাস্তা দিয়ে কোনো মানে আমি সবাই একলাই পুরুষ আর বাকিটি যেটি রাস্তা দিয়ে তো সবথেকে হিজড়ে চলছিল হিজড়া লাগে মাথায় কাপড় দেয়নি না ওয়াদের কথা ধারণাতে যে বাকি যেগুলো রাস্তা ছিল সব হিজড়া গেছিলো ওই জন্য মাথায় কাপড় দিই আর মলবিটা একটাই হুজুর আর দাঁড়িয়ে আছে তোমাকে দেখে মাথায় কাপড় দেয় কত চলছে উল্টা পাল্টা গান ওই জন্য গান বলুন কি সে গাছে তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে কি আমাদের আলাপাতে সে গাছে তাই তো ঘরের না

তো ঘরের নারী রাস্তায় নেমেছে কিয়ামতের মো তে অভিযান দেখবে নারী কেউ বা আবার সে যে খুঁজে করছে দোকানদারি ওরে হাটবাজারে বাজারে মার্কেটে যান দেখবে শুধু নারী কেউ বা আবার সে যে খুঁজে করছে দোকানদারি সব কিছুতেই আছে নারী কেউ বা চালাই হন্ডা গাড়ি ধুম সব আছে নারী কেউ বা চালাই হন্ডা গাড়ি কেউ বা আবার অফিস আদালতে চাকরি করতাছে আমতের আলাবাতে সে গেছে তাই তো করে নারী রাস্তায় নেমেছে চলে এসেছে তাহলে এবার শুনেন আমার সময় শেষ তো আমাকে টাইম দিয়েছিল বলে তবে শুনেন শেষ মেসেজ এটুকুই দিই যে আপনি রমজান আসছে প্রস্তুতি যারা এখনও নেননি ইমানকে আগে সলেট মজবুত করুন সব শিল্প কার্যকলাপ যা আছে ওগুলোকে ত্যাগ করুন এক নিয়তকে সহি করুন দেখেন নিয়ত সহি করতে হবে তিন বাড়িকে পবিত্র করুন বাড়িতে সুন্দর একটা জায়গা করুন ওখানে ইবাদত করুন সবসময় মসজিদে আসবেন কখনো বাড়ি আসবেন বাড়িতে বসে বসে তাসবি তাহলে করে টাইমটা পার করবেন চার চার নম্বর বাড়িকে পাপ মুক্ত করুন যাতে কোনো পাপাচার না হয় সেটার দিকে খেয়াল রাখুন নাম্বার পাঁচ পাঁচ নম্বর হচ্ছে নিজেকে পাপ মুক্ত হন কারণ সেটা বাড়িতে রাখলেন আপনি বাইরে আসবেন এর জন্য আপনাকে দেখতে হবে যাতে আমার এই রমজান মাসে বিচ্যুতি না হয় যাতে রমজান মাসে আমার আমার কারণে যাতে রমজানটা বেকার না চলে যায় পাপ না হয়ে যায় ওই জন্য নিজেকে আগে পাপ মুক্ত করুন আমি পাঁচটা বললাম এই দিকে আপনাকে খেয়াল রাখতে হবে আর ইনশা আল্লাহ সকলে আমরা এই রমজান মাস রাখবো আশাবাদী করে নিয়ত করে আজ থেকে খালে অনুতরে আপনি নিয়ত করুন আল্লাহ সুত আপনার নিয়ত কবুল করবেন যদি আপনি না করেও মারা যান আল্লাহ আপনাকে সব দিবেন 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 এতে কোনো সন্দেহ নাই অত নিয়াত করুন আর এখান থেকে আমার আলোচনা শেষ করছি ইনশাআল্লাহ আল্লাহ যেন আমাদেরকে সকলকে রমজান মাসে রোজা করার তৌফিক দান করেন স্বপ্ন আমিন